আজকে আমরা পুরস্কার দিচ্ছি রাজ, রিয়াদ আহমেদ রাজ, জেলা স্কুলের স্টুডেন্ট, 2025 সালের 8-এর ব্যাচ, ডে শিফটে পড়ে। আমরা পুরস্কার দিচ্ছি একটা বিশেষ কারণে। একম পুরস্কার রাজ পাচ্ছে। পুরস্কারটা হচ্ছে, আমাদের কন্ট্রাক্ট ছিল যে 30 দিনের মধ্যে সবচেয়ে বেশি লাইন quran শরীফ থেকে কে মুখস্থ করতে পারে, তার মধ্যে রাজ 140 লাইন মুখস্থ করছে। আর তার পাশে জিতান, জিতান হাই স্কুলে পড়ে, 2025 সালের ব্যাচ, ক্লাস 7-এ পড়ে, সে 120 লাইন পড়ছে, 120 লাইন পড়ছে। আর রাজ পড়ছে 140 লাইন। তো রাজকে আমরা প্রথম পুরস্কারটা দিচ্ছি। না, খুশি?
জি হুজুর।
আচ্ছা, এবার আমরা জিতানকে দ্বিতীয় পুরস্কারটা দিচ্ছি। এবার তুমি খুশি?
জি হুজুর।
আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখন হচ্ছে পুরস্কারটা তোমরা খুলে আমাদেরকে দেখাবা। এখন রাজকে বলতেছি যে তুমি যদি পুরস্কারটা খুলে দেখাও তাতে তুমি খুশি হবা, বেজার হবা?
জি, খুশি হব।
ঠিক আছে, এবার খুলে দেখাও জিতান, খুলে দেখাও। আমাদের রাজকে দেওয়া হয়েছে আয়াতুল কুরসি, যেটা ঘরে টানিয়ে রাখতে পারবে, হ্যাঁ। আর জিতানকে দেওয়া হয়েছে একটা ঘড়ি। এই হলো আমাদের আজকের পুরস্কার। আমরা আশা করতেছি যে এরা দুইজন এবং ওর সঙ্গী যারা ছিল অনেকেই চেষ্টা করছে কিন্তু পৌঁছতে পারে নাই। আমাদের প্ল্যান ছিল ফার্স্ট পুরস্কার এবং সেকেন্ড পুরস্কার দেবো আমরা, বাকি পুরস্কার দেওয়া হবে না। আরও 5-6 জন তাদের সঙ্গী ছিল, এই দুজনকে পুরস্কৃত করলাম আমরা। এবং সকলেই যাতে quran শরীফে হেফজ করতে পারে। আমাদের একটা মহৎ উদ্দেশ্য আছে। উদ্দেশ্য হচ্ছে যারা quran শরীফ মুখস্থ করার জন্য মাদ্রাসায় পড়ে, হ্যাঁ, স্কুলে পড়ে হাফেজ হওয়া যায়, সেটা আমরা চাচ্ছি। স্কুলেও পড়তেছে এবং হাফেজও হতে পারে, আমরা সেরে যাচ্ছি। এখন রাজ বলো, তোমার কি হাফেজ হওয়ার ইচ্ছা আছে?
জি হুজুর, ইনশাআল্লাহ।
সুন্দরকে বলো,
ইনশাআল্লাহ হুজুর, ইচ্ছা আছে হাফেজ হওয়ার।
পরিপূর্ণ হাফেজ হবো ইনশাআল্লাহ বলো।
পরিপূর্ণ হাফেজ হবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, জিতান বলো।
ইনশাআল্লাহ আমার পরিপূর্ণ হাফেজ হওয়ার নিয়ত আছে।
আল্লাহ তাআলা দুজনকে এবং সঙ্গী যারা আছে তাদের সকলকেই পরিপূর্ণ হাফেজ তৌফিক দান করুন, আমিন।
আমিন।
আমিন।